Hello, welcome back to my channel. কি খবর সবার? তো সকাল সকাল আমি ভ্লগটা শুরু করছি আমার একটা পার্সেল দিয়ে। তো আমি একটা ময়শ্চারাইজার আর একটা টোনার অর্ডার করেছিলাম অ্যামাজনে, সেটা চলে আসছে সকাল সকাল। তো এটাই আমি আনবক্সিং করছিলাম। তো আমি লরিয়াল প্যারিসে একটা টোনার একটা ময়শ্চারাইজার আমি অর্ডার করেছিলাম। তো আমি জানি না আসলে এই দুইটা কেমন হবে, এটা ফার্স্ট টাইম আমি ইউজ করব। তারপর অনন্যার আমি বের হয়ে গেলাম, একটু আমাদের টুকটাক বাজার লাগবে আসলে, কাঁচা বাজার। তো এর জন্য আমরা বাঙালি দোকানে যাব। তো আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমেরিকাতে বাঙালি দোকানে কী কী সবজি, তারপর মশলা এসব পাওয়া যায় বাংলাদেশি, আর প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের বাইরের ভিউ, আর এটা হচ্ছে আমরা যে বাসায় থাকি, নতুন যে বাসায় শিফট হয়েছি সেই বাড়িটা। তা ওই যে থার্ড ফ্লোরটা যেটা আমি দেখাচ্ছি, এই ফ্লোরটাতে হচ্ছে আমরা থাকি। আর একদমই অপোজিট সাইডে হচ্ছে একটা পার্ক ছিল আমাদের বাসার। তো এই তো এখন অনন্যার আমি হচ্ছে উবারের জন্য ওয়েট করছি। উবার আসলেই আমরা আসলে চলে যাব দোকানে। তো আমাদের উবার চলে আসলো। তো অনন্যার আমি এখন যাব বাজারে। তো আমরা এখন যেখানে বাজার করতে যাব আসলে সেখানে আমরা আসলে আগে ছিলাম, মানে আমাদের আগের বাসাটা আসলে আমাদের ওখানে ছিল। আমরা যখন নিউ জার্সিতে ফার্স্ট শিফট হই তখন আমরা ওই এলাকাটাতেই ছিলাম। তো যখন আমরা ওখানে ছিলাম তো আশেপাশে আসলে বাঙালি দোকানটা কাছেই ছিল, একদম হাঁটার পথ ছিল। কিন্তু এখন আমরা যেখানে শিফট হয়েছি সেটা থেকে আমাদের মানে বাঙালি দোকানটা অনেক দূরে, তেমনটা দূরে না, এই তো 4-5 মিনিট লাগে আসলে ড্রাইভ করে। তো আমরা চলে আসলাম। তো আমরা যে এখন যে দোকানটাতে আসছি বাজার করার জন্য, এটাতে আমাদের প্রায় আসা হয়। তো ফার্স্টে ঢুকে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আসলে কি কি পাওয়া যায় এখানে। এখানে আসলে সব কিছুই পাওয়া যায়। এই যে এখানে কাঁঠালের সিজন এখন হয়তোবা, এর জন্য কাঁঠাল, তারপর ওয়াটারমেলন, এগুলো সব কিছু একদম ভরা ভরা ছিল। ওনার আমরা দুইজনই হচ্ছে কাঁঠাল খাই না, তো এর জন্য আমাদের আসলে নেওয়া হয় নাই। কিন্তু মনে হচ্ছিল যে কাঁঠালগুলো অনেক ফ্রেশ, মানে ওর অনেক বেশি স্মেল ছিল কাঁঠালের।
তো এখানে আম ছিল, আসলে আমগুলো আমার কাছে ওরকম ফ্রেশ লাগে নাই, যে কারণে আমাদের আসলে নেওয়া হয় নাই। তো আসলে আমরা এখানে আসলাম আসলে টুকটাক কাঁচা বাজারের জন্য। তো এর জন্য আমি ভাবলাম যে আমাদের বাসার আলুটা একদমই শেষ হয়ে গেছে, আর আলু ছাড়া আমার একদমই চলে না। তো এর জন্য আমি বেশি করে এখান থেকে আজকে আলু নিয়ে যাব, আর দেখি যদি টুকটাক কোনো সবজি পাই সেগুলো আমি নিয়ে যাব। আর এখানে দেখেন কমলা, তারপর লেবু, এগুলো দেখেন কত ধরনের কমলা এখানে পাওয়া যায়, মানে কনফিউজড হয়ে যাওয়ার মতন। তো এখানে আলুও সেম, আলুও দেখেন এখানে কত ধরনের আলু। <laughs> তো এর জন্য আমি অনেক কনফিউজড হয়ে যাই। তো এই আলুটা আমি নিয়ে নিচ্ছি। তো এই আলুটা নিলে হয় কি, এই আলুটা অনেকদিন রেখে খাওয়া যায়, নষ্ট হয় না তাড়াতাড়ি। তো এখানে ছিল অনেক ধরনের সবজি, তারপর শাক ছিল, মানে অনেক কিছু ছিল এখানে। আমি এখান থেকে বেশি করে ধনেপাতা নিয়ে নিচ্ছি। আসলে বেশি করে নেওয়ার কারণ হচ্ছে ওই যে বললাম আমাদের বাসা থেকে এখন অনেক দূর এই দোকানটা, তো এর জন্য ভাবলাম যে আমি ধনেপাতা বেশি করে নিয়ে দেন ফ্রোজেন করে রাখবো। তো ধনেপাতা কাঁচামরিচ দুইটাই আমার ফ্রোজেন করে রাখতে হবে, কিছু করার নাই, কারণ এগুলোর জন্য আসলে না বারবার দোকানে আসাটা আমার একদমই পছন্দ না। তো এখানে অনন বলতেছে এত ধনেপাতা জন্য মনে হচ্ছে কি এটা একটা ফ্লাওয়ার বুকে হয়ে গেছে। এখান থেকে আমি আসলে কাঁচামরিচ নিয়ে যাব। তো এখানে কাঁচামরিচটা দেখে আমি কনফিউজড, কারণ দুই ধরনের কাঁচামরিচ ছিল, তো বুঝতে পারতেছিলাম না যে আসলে কোনটা ঝাল হবে। তখন আমাকে বললো যে দেশি কাঁচামরিচটা নিয়ে নাও, এটাই নিলেই মনে হয় বেটার হবে। তো কাঁচামরিচের এখানে কোয়ান্টিটি দেখে আমার তেমন একটা পছন্দ হয় নাই, কারণ এখানে অনেক কম ছিল। পরে অবশ্য অনন তারপরে বলে ভিতর থেকে আবার নিয়ে আসা হয়েছে কাঁচামরিচ আরও বেশি করে। তো এখানে অনেক বেশি করে কাঁচামরিচ নিয়ে নিছিলাম, মানে এখানে পুরোটাই আমি নিয়ে নিছি, তারপর আবার আনানো হয়েছে, তারপর সেগুলো আবার নেওয়া হয়েছে, মানে অনেক কাঁচামরিচ আমি নিয়ে নিছি। তো এটা আসলে খুব ভালো একটা জিনিস। আমি তারপর সব বেছে তারপর মানে ডিপ ফ্রিজে রেখে দিই, তারপর আমার দরকার হলে তো আমি ইউজ করি, তো তেমন একটা নষ্ট হয় না, আর টেস্টে ওরকম আমার মনে হয় না কোনো চেঞ্জ আসে।
তো এখানে লাউ দেখতেছিলাম, তারপর লাউটা আমার তেমন একটা পছন্দ হয় নাই, কারণ ফ্রেশ লাগতেছিল না। তো এখানে অনন করলা নিয়ে নিচ্ছে। আসলে অননের করলা খুবই ফেভারিট, করলা আর ঢেঁড়স, মানে এই দুইটা সবজি আমার বাসায় সব সময় থাকবে, সব সময়, মানে শেষ হওয়ার আগেই অনন কিনে নিয়ে আসে। মানে আর কোনো সবজি ও কিনুক বা না কিনুক, কিন্তু করলা আর ঢেঁড়স এই দুইটা আমার বাসায় থাকে। তারপর এখান থেকে আমি টমেটো নিয়ে নিচ্ছি, কারণ টমেটো আমার খুবই পছন্দ। সালাদে বলেন, তারপর তরকারিতে, যে কোনো কিছুতেই মানে টমেটো আমার খুবই ভালো লাগে, মানে এটা ছাড়া আমার আবার আমার নিজের চলে না। তারপর এখান থেকে আমি ঢেঁড়স নিচ্ছিলাম, ঢেঁড়স আমি একটু দেখে দেখে নিচ্ছিলাম। তো ঢেঁড়সগুলো খুব ফ্রেশ ছিল। তো তারপর অনন কী করে, মানে ও সবগুলো ঢেলে নিয়ে নেয়, মানে পুরা এখানে পুরা মানে বাস্কেটটাও পুরো খালি করে ফেলে। মানে আমি বলি যে মানুষ ভাববে যে আমরা কি করতেছি এখানে এসে। দেন আমি এখান থেকে একটা পেঁপে নিয়ে নেই। পেঁপে আসলে আমি একটা ভেজিটেবল করি, চাইনিজ ভেজিটেবল, যেটা মানে বাংলাদেশে যেটা সার্ভ করা হয় চাইনিজ রেস্টুরেন্টে। তো এটা অনন আর আমাদের দুইজনের অনেক পছন্দ। তো চিন্তা করলাম অনন আর আমি একদিন রান্না করে খাবো আর কি, এর জন্য একটা পেঁপে নিয়ে নিলাম। তারপর এখানে দেখেন এখানে কি কি পাওয়া যায়। এখানে সব বাঙালি জুস, মানে সব কিছু পাওয়া যায়, বাঙালি বলেন, ইন্ডিয়ান বলেন, তারপর আমেরিকানও সব কিছুই পাওয়া যায়। তারপর এখানে আমার পেঁয়াজ দেখে মনে হলো যে আমার বাসায় অলরেডি পেঁয়াজটা শেষ হয়ে আসতেছে, তো এর জন্য আমি ভাবলাম যে পেঁয়াজটাও নিয়ে নিই। যে পেঁয়াজও দেখেন এখানে কত ধরনের পেঁয়াজ পাওয়া যায়। তো দেখা যায় এটাই আমি নেই, যেটা এই যে মানে প্যাকেট করা, তো এটাই আমার নেওয়া হয়, তো এর জন্য আমি এটা নিয়ে নিলাম।
আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আসলে এখানে কি কি পাওয়া যায়। এখানে এই যে দেখলাম যে আরেক ধরনের আলু, তো এটা আমাদের আসলে নেওয়া হয় না, কারণ এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি ট্রাই করি এমন কিছু নেওয়ার যেটা আসলে রেখে রেখে খাওয়া যায়। তো এখানে নুডলস ছিল, তারপরে এই যে বেলনি পিঁড়ি, তারপর মগ, বাংলাদেশের মানে এখানে সব কিছু পাওয়া যায়। তারপর এখানে ডিটারজেন্ট, এই ডিটারজেন্টগুলো আমার এখান থেকে নেওয়া হয় না, আমার আবার কস্টকোতে যেটা আমি আপনাদেরকে দেখাইছি হোলসেল, সেখান থেকে নেওয়া হয়। তো আমি এখান থেকে আসলে কিছুই নেই না এগুলো। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আসলে মানে অনেক আর্জেন্ট যদি কখনো দরকার হয় তো এখান থেকে নেওয়া যায়। আর এগুলো ছিল ওয়ান টাইম বক্স। তো অনেক কিছুই পাওয়া যায় এখানে, মানে এখানে আসলে আসলে সব কিছুই পাওয়া যায়। আর এখানে ছিল হচ্ছে রাঁধুনির মশলা, তারপর হলো শানের মশলা, মানে ইন্ডিয়ান বাঙালি দুইটাই ছিল এখানে। তো আসলে খুব ইজি হয়, মানে একই জায়গায় মানে দুইটাই সব পাওয়া যায়। তো খুব ভালো লাগে আসলে বাঙালি জিনিস দেখতেও খুব ভালো লাগে, আর প্রাইসটাও খুব রিজনেবল। তারপর এখানে ছিল আসলে মশলা, মানে সব ধরনের মশলা এখানে পাওয়া যায়। তারপর এখানে আমার আসলে ধনিয়া গুঁড়াটা খুব দরকার ছিল আর জিরার গুঁড়াটা খুব দরকার ছিল, সেটাও আমি এখান থেকে নিয়ে নিই। আদা রসুন বাটাও এরকম জারে পাওয়া যায়, তো এটা দেখা যায় আমাদের নেওয়া হয় না, আমি বাসায় পেস্ট করে নেই। আর ছিল এখানে অনেক ধরনের আচার, তো আচার অলরেডি আমার বাসায় আছে, যে কারণে আমার এখান থেকে নেওয়া হয় নাই। তো তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে। আমার একটা মাস্টার্ড অয়েলের খুব দরকার ছিল, তো আমি এখানে দেখছিলাম। তো এই প্রাণেরটা আমার একবার ট্রাই করা হয়েছে, তো আমি ভাবলাম যে আজকে নতুন একটা কিছু নিয়ে যাই, মানে নতুন কোনো ব্র্যান্ডের। তো আমি ভাবলাম ডাবরের এই মাস্টার্ড অয়েলটা ট্রাই করি, এটা আমার এখনও ট্রাই করা হয় নাই, তো এর জন্য এটা আমি নিয়ে নিলাম। এটার প্রাইস মেবি $7 মতন ছিল। তারপর এখানে অনেক নুডলস দেখতেছিল, কিন্তু আমি নেই নাই এখান থেকে নুডলস, কারণ আমার বাসায় নুডলস আছে, তো এর জন্য আর নেওয়া হয় নাই। তো এখানে বাংলাদেশের সব নুডলস আছে, মিস্টার নুডলস আছে, দেন ম্যাগি নুডলস আছে, মানে নরের নুডলস আছে, মানে সব ধরনের নুডলস এখানে আছে। তো আমি এখানে দেখলাম ম্যাগির কিছু স্যুপের প্যাকেট পাওয়া যাচ্ছে, তো ভাবলাম যে একটু অননের স্যুপ অনেক পছন্দ, অনেকদিন ধরে বলতেছিল স্যুপ খাওয়ার জন্য, তো ভাবলাম যে এখান থেকে প্যাকেট একটা নিয়ে নিই। তো এই যে প্যাকেট আমি দেখাচ্ছি না চিকেনের, তো এইটা না আমি আসলে এই প্যাকেজিংটা কি চেঞ্জ করছে কিনা আমি জানি না। আমি অলওয়েজ থাই স্যুপের প্যাকেটটা নেওয়া হয়েছে বাংলাদেশে থাকতে, তো এইটা আমার নেওয়া হয় নাই, তো আমি একটু কনফিউজ ছিলাম। পরে অনন বললো যে 2 প্যাকেট নিয়ে নাও, আগে ট্রাই করে দেখো, যদি ভালো মনে হয় তো পরে আবার বেশি করে নেওয়া যাবে। তো এর জন্য আমি ভাবলাম যে এখান থেকে 2 প্যাকেট আসলে নিয়ে নিই। আমি এখানে মুড়ি দেখতেছিলাম যে এখানে কত ধরনের মুড়ি পাওয়া যায়। আসলে মুড়ির প্রতি আমার তেমন একটা আইডিয়া কম, কিন্তু আমার কাছে একটু মনে হচ্ছিল একটু বেশি প্রাইস এখানে, কিন্তু হয়তোবা এটা স্বাভাবিক, বাংলাদেশ থেকে আসে একটু প্রাইস বেশি হবে, কিন্তু বাংলাদেশে হয়তোবা এটার প্রাইস খুবই কম। তো যাই হোক, অনন্যার আমার তেমন একটা মুড়ি খাওয়া হয় না, যে কারণে আসলে মুড়িটা নেওয়া হয় নাই। তো এখানে ছিল এগুলো কেক মিক্স, মানে জাস্ট ডিম আর দুধ মিশালেই কেক তৈরি করা যায়, তো তেমনটা ঝামেলার না। তো এগুলো খুব ভালো, আমি এর আগেও ইউজ করছি। তো এখানে আমি চানাচুর দেখতেছিলাম, তো ভাবতেছিলাম চানাচুর নিব কি নিব না, পরে আসলে নেওয়া হয় নাই, কেন নেওয়া হয় নাই জানি না, কিন্তু বাংলাদেশের এই চানাচুরগুলো দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, তো এখানেও ছিল কিছু ড্রাই মশলা আর কি, গোলমরিচ, তারপর আরও অনেক কিছু সল্ট, পিঙ্ক সল্ট, এই। তারপর এটা ছিল অনিয়ন ফ্রাইড, মানে বেরেস্তা আর কি। তারপরে আমি এটা দেখতেছিলাম যেটা কি, পরে দেখলাম যে আসলে এটা একটা গুড়, তো গুড়ও ছিল এখানে। তারপর এখানে মিস্টার টুইস্টের চিপস ছিল, পটেটো ক্র্যাকার্স ছিল, মানে বাংলাদেশের এখানে সব কিছু ছিল। মানে এখানে আসলে না খুব শান্তি লাগে, মনে হয় যে বাংলাদেশে আছি, তো খুব ভালো লাগে আসলে। তো এই চিপসগুলো আসলে ইচ $1 করে ছিল, তো পরে আর আসলে নেওয়া হয় নাই। আর এখানে ছিল সব জুসের সেকশন, মানে জুস, তারপর মিল্ক, মানে এগুলো সব কিছু ছিল, কোক টোক, মানে অনেক ধরনের জুস এখানে ছিল। তারপর এগুলো ছিল ডাবের পানি ছিল এগুলো, তারপর অ্যালোভেরা জুস ছিল, মানে এখানে অনেক ধরনের জুস পাওয়া যায়। তারপর এখানে আমি দেখতেছিলাম যে শুটকিও পাওয়া যায়, তো শুটকি আমার পরে নেওয়া হয় নাই। আসলে আমি লইট্টা শুটকিটা খুঁজতেছিলাম, কিন্তু তখন আসলে ওইটা শুটকি ছিল না, যে কারণে আসলে আমার নেওয়া হয় নাই। এখানে ছিল ইন্ডিয়ান কিছু ফ্রোজেন আইটেম, যেমন সমোসা, সিঙ্গারা, নাগেটস, তারপর আরও অনেক কিছু ছিল এখানে। তারপর কিছু ধরনের কাবাবস ছিল এখানে ফ্রোজেন, মানে রেডিমেড একদম বানানো। তো এগুলো আমার আসলে তেমন নেওয়া হয় নাই, তো আমি নেক্সট টাইম আসলে ট্রাই করবো। আসলে অলরেডি বাসায় আমার অনেক ফ্রোজেন খাবার আসলে আছে। তারপর আমি এখানে একটা রেডিমেড পরোটা নিয়ে নিলাম, যে পরোটাটাও বাসায় অলমোস্ট শেষ, যে কারণে আমি একটা ভাবলাম নিয়ে নিই। তো এই পরোটাটা দেখা যায় আমার বাংলাদেশেও খাওয়া হয়েছে, তো অনন্য আমি প্রায় ট্রাই করি যে বাংলাদেশ ইন্ডিয়ান দুইটা মানে মিক্সড করে করে কেনার।
তো আসলে সামনে এটা পেলাম, তো এটাই নিয়ে নিলাম। তো এখানে আরও কিছু ফ্রোজেন ভেজিটেবল ছিল, মানে লতি ছিল, তারপর হলে আমরা আর অনেক কিছু মানে ছিল। তো এই লতিটা আমার নেওয়া হয়, আমার লতি চিংড়ি অনেক পছন্দ, তো বাসায় অলরেডি একটা প্যাকেট আছে। আর এটা সাতকরা, তারপর আমরা এগুলো ছিল। আসলে আমি জানি না এগুলো আসলে রান্নায় কীভাবে ইউজ করতে হয়, মানে আমি অত ভালো পারি না। তো আমি এর জন্য চিন্তা করি যখন আমার মা আসবে এখানে তখন আমি এগুলো কিনবো আর মা আমাকে রান্না করে করে খাওয়াবে। তো যাই হোক, তো এখানে ফ্রোজেন ভেজিটেবলও ছিল অনেক, মানে অনেক কিছু ছিল, মানে সব কিছুই আসলে আমেরিকাতে পাওয়া যায়, সেটা ফ্রোজেন হোক মানে যেরকমই হোক সবই পাওয়া যায়। তো এখানে ছিল কলাপাতা, সেটাও ফ্রোজেন, তো এটাও পাওয়া যায় এখানে। আর এখানে ছিল রেডিমেড কিছু খাবার, যেটা আসলে গরম করলেই হয়ে যায়। তারপর আমরা বাজার টাজার শেষ করে চেক আউট করে বের হয়ে গেলাম। এখন আমরা বাসায় চলে যাব। আর এখন আমরা উবারের জন্য ওয়েট করতেছিলাম, তো উবারও চলে আসলো। তো এখন অনন বাজারগুলো ঠিক মতন উবারে করে রেখে দেন আমরা বাসায় চলে যাব। আজকের মতন ভ্লগ এ পর্যন্তই। So don't forget to subscribe my channel. Take care and goodbye.